ওয়াও, দরদের কাঙ্ক্ষিত গানের শুটিং মুহূর্তেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এবার প্রকাশ হয়েছে শাকিব খান অভিনীত দরদ ছবির রোমান্টিক গানের শুটিং। বাংলা সিনেমা প্রেমীদের এবং সাকিবিয়ানদের বেশি আকর্ষণ থাকে শাকিব খানের গানের দিকে, আর সেই জন্য গানের শুটিংয়ের দিকে বেশি নজর দিয়েছিলেন অনন্য মামুন। গানের শুটিংগুলো অনেক যত্ন সহকারে করেছেন মামুন। এই তো কিছুদিন আগেই দরদ ছবির গানের একটি পিকচার লিক হওয়ার পর পক্ষে বিপক্ষে কথা হয়েছে অনেক। তবে আবারও দরদ ছবির শুটিং সেট থেকে ভাইরাল হয়েছে শাকিব খানের নাচের একটি দৃশ্য। সুপারস্টার শাকিব খানকে ৮ সেকেন্ডের সেই ভিডিওতে সুন্দরভাবে নাচতে দেখা গেছে। সুন্দর একটি লোকেশনে সিনেমার গানের শুটিং করেছেন বলে জানায় অনন্যা মামুন। তিনি আরও বলেন, দর্শকদের কথা ভেবে গানের কাজ অনেক যত্ন সহকারে করছি। যেভাবে বলিউড সিনেমার গান নির্মাণ করা হয় সেইভাবেই চেষ্টা করেছি এবং রোমান্টিক গানের জন্য বিভিন্ন লোকেশন থেকে শুট করেছি, যা দেখে দর্শকদের মন জুড়িয়ে যাবে। প্রিয় দর্শক, দরদ ছবির গান নিয়ে আপনি কতটুকু আশাবাদী জানিয়ে দিন কমেন্ট বক্সে।